সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনি দেখেন ভাই, আমাদের এই যে থাইপাতা গাছটা রোপণ করছি, ইনশাল্লাহ টিকে গেছে, মরে নাই। কিন্তু এখন যে আপনি দেখেন এই যে থাই পাতার মাঝে যে কিছু রোগ, আপনার এই যে দেখেন পাতা লাল হয়ে যাইতেছে, এই যে পাতা এই কিসের জানি কি পোকা হয়তো ডিম পারছে। এই যে আমরা যদি একটু দেখি, তো আমরা এই থাই পাতায় পোকা আক্রমণ, তা আমরা এখন এই দেখেন এগুলি আমরা কাটিং করে পরিষ্কার করে দিব। আপনারা দেখেন, শুধু তা না, আমাদের এই থাই পাতার মাঝে যে আগাছাগুলো আছে, এই যে আপনারা যদি একটু দেখেন, এগুলি কিন্তু এক ধরনের পোকায় বাসা বাঁধছে, ডিম পারছে। দেখেন আপনারা, থাই পাতার ভিতরে এই ধরনের পোকা আক্রমণ, এটা আসলে তো মাইনা নেওয়া যায় না। কারণ আপনারা দেখেন এই যে গোড়ায় দেখেন আপনারা, আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, একটু একসাথে দেখাইতেছি, আপনারা একটু অপেক্ষা করেন, কাইটা একসাথে দেখাইতেছি। দর্শক, আপনারা একটু ভালোভাবে খেয়াল করেন, আমরা যে থাই পাতায় পোকা আক্রমণ বলি, আসলে এটা এতে দেখেন, এটা এই এক ধরনের পোকা, এই যে দেখেন ডিম পারছে, দেখেন আপনারা এই যে ডিম পারছে, এগুলি আপনারা দেখেন ছোট ছোট ডিম, এই যে গোড়াটির মাঝেও দেখেন আপনারা এই যে ছোট ছোট ডিম পারছে। তো এইখানে এটার রস খাইয়া ওনারা এইখানে বড় হবে। তোর অগর খেতা কিলে আমি এগুলি সব দূরে নিয়ে ফালাই দেব। এবং এই থাই গাছে দেখেন আমরা এটা যেহেতু আমরা খাই, থাই স্যুপের সাথে খাই, তাই আমরা এটারে আমি একটু পরিচর্যা করার চেষ্টা করি। আসলে আমি এক নার্সারিওয়ালার জিজ্ঞেছিলাম, বলছিল যে আপনারা এই শুকনা পাতা কাইটা সবসময় পরিষ্কার রাখবেন, তাহলে পোকা আক্রমণ কম করব। তো আজকে আমি এই যে শুকনো পাতাগুলো কাইটে দিতেছি, থাই পাতার পরিচর্যা হিসাবে আপনাদেরকে দেখাইলাম। আপনারা সবসময় যাদের থাই পাতা গাছ আছে, আপনারা এই বিষয়গুলো আপনারা সবসময় খেয়াল রাখবেন। এই যে বিভিন্ন পোকায় ডিম পারে, এগুলি খেয়াল রাখবেন। আর এই যে মরা শুকনো পাতা যাতে গাছে না থাকে, আপনারা এই বিষয়গুলো অনেক খেয়াল রাখবেন। তাহলে কিন্তু এই যে পোকাগুলো, এই যে ডিমগুলো যদি ফুটে, তাইলে আপনারা এনে হাজার হাজার পোকা হবে, আমার এই পুরা গাছ ধ্বংস করে দেবে। তো আমরা এইভাবে থাই পাতার পরিচর্যা করব, যেহেতু আমরা ন্যাচারালভাবে করি, আমরা কোনো সার সুর ব্যবহার করি না, আমরা তাই আমরা এটির এইভাবে পরিষ্কার করে রাখার চেষ্টা করব, এইভাবে পরিচর্যা করার চেষ্টা করব, যাতে আমাদের কোনো বিষ মুক্ত সব কিছু খাওয়া যায়। তাই এইভাবে আমরা ন্যাচারালভাবে কোনো ওষুধ না দিয়া কোনো। দর্শক আপনারা দেখেন এই যে ডিমগুলো, এই যে দেখেন, এই যে আমি ডিমগুলো কীভাবে পরিষ্কার করে দিতেছি, এই যে দেখেন আমি, এই যে দেখেন এটি বিভিন্ন প্রকার ডিম, এই যে আইনা আইনা আমি এইখানে ফালাবো। দেখেন এই যে দেখেন আপনারা এই যে ডিমগুলা, এই যে ডিমগুলা, এইটির কারণে আমাদের থাইপাতা পচে যায়। তা আমরা এইভাবে চেষ্টা করব গাছকে বাঁচানোর জন্য। দেখেন আপনারা এই যে ডিমগুলো, হ্যাঁ, আপনারা অবশ্যই দেখতে পারতেছেন। ডিম যদি আমরা এই পাকাটা গরম থাকে, গরম পাকার ভিতরে ফালাই দেবো। এই যে দেখেন, এই যে আমরা যারা অনেকে দেখি যে থাইপাতা গাছ ছাদে করছে, কিন্তু পাতা বেশিরভাগ শুকিয়ে যাচ্ছে, পচে যাচ্ছে। তার কারণটা আমি নার্সারি ওলার সাথে আলাপ করছিলাম, উনি বলছে আপনি পাতা খুঁজে খুঁজে দেখবেন যে এই যে দেখেন, এই যে সাদা সাদা ডিম, এই যে দেখেন আপনারা, উনি বলছে আপনি খুঁজে খুঁজে দেখবেন পাতার ফাঁকে ফাঁকে সাদা সাদা ডিম। তো ঠিকই এই যে দেখেন, আমি এই যে চাকুর ভিতরে নিলাম, আপনারা দেখেন একটু, এই যে দেখেন। তো আমরা ঠিক এগুলি এইভাবে পরিষ্কার করার চেষ্টা করব এবং যে লাল পাতা হয়ে গেছে, যে পাতাগুলো লাল হয়ে গেছে সেগুলি কেটে ফেলার চেষ্টা করব এবং গাছকে সবসময় সুন্দর সতেজ রাখার চেষ্টা করব। এই যে দেখেন আপনারা, আমি এইভাবে কাইটা দিলাম। তো আসলে আমরা যারা এই শখের বসে ছাদে বারান্দায় করি থাইপাতা গাছ, আমরা স্যুপ খাওয়ার জন্য করি, কিন্তু দেখা গেছে এই কয়েকদিন পর এই পাতাগুলা এই যে পচন ধরে। তো এখানে পচন ধরার কারণ হলো এই যে কারণটা আপনারা দেখলেন, এই যে দেখেন, ওই যে আপনারা দেখেন, দেখেন আপনারা, এই যে গাছটা এখন কত সুন্দর হয়ে গেছে। দেখেন আলহামদুলিল্লাহ, আমি এটার ফুল কাটিং করে দিছি, এখন আর কোনো জোর জঙ্গল নাই। এবং এই যে রোগা, এই যে ডিম দেখছেন, এই যে দেখেন প্রচুর ডিম। তো এইটার কারণে আমাদের থাই পাতা মরে যায়। তো আমরা এগুলি সবসময় কাইটা ফালাই দেওয়ার চেষ্টা করব। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজিয়ে দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছে যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তা আমাদের ছাদে বারান্দায় যারা শখ করে থাইপাতা গাছ লাগায়, তাই আমরা অনেকেই দেখি অনেকেই সমস্যা আছে, কিন্তু কী কারণে থাইপাতা লাল হয়ে যায়। তো এই লাল হয়ে যাওয়া, পচে যাওয়ার কারণটাই যে আমরা এখন খুঁজে বাইর করলাম। তো আশা করি বুঝতে পারছেন আপনারা, ঠিক এইভাবে সব যত্ন করবেন, গাছ এরকম সবসময় সবুজ থাকবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।